আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কারহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জন্য যুদ্ধের বিধান দেওয়া হলো, যদিও তোমরা যুদ্ধকে অপ্রিয় মনে করো, তোমরা যা পছন্দ করো না আমি আল্লাহ তা পছন্দ করি, তোমরা যাকে অকল্যাণ মনে করো আমি আল্লাহ তোমাদের জন্য সেটাকে কল্যাণ মনে করি। শোনো, তোমাদের জন্য অকল্যাণকর যা আমি তা তো করি না, আল্লাহ যা জানেন তোমরা তা জানো না। আল্লাহ যা জানে আমরা কি তা জানি? সেই জন্য আল্লাহ বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামুস সাবিরিন। আল্লাহ বলছে, তোমরা কি মনে করো এমনি এমনি তোমরা জান্নাতে চলে যাবে, অথচ তোমাদের পূর্বে এই পৃথিবীতে যারা আমার রাস্তায় জিহাদ করেছিল, জান দিয়েছিল, মাল দিয়েছিল, সবর করেছিল, তাদের আগে তোমরা জান্নাতে যেতে পারবে না। জিহাদ হবে আল্লাহর জন্য। জিহাদ কার জন্য?
আল্লাহর জন্য।
বদরের প্রান্তরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র মদিনায় গিয়া ইসলামী রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে গেলেন। নবী আজকে রাষ্ট্রপতি। বদরের প্রান্তরে নবীজি জিহাদ করবেন। ভাইয়ের বিরুদ্ধে ভাইয়ের যুদ্ধ, ছেলের বিরুদ্ধে ছেলের যুদ্ধ, বাবার বিরুদ্ধে ছেলের যুদ্ধ, ছেলের বিরুদ্ধে বাবার যুদ্ধ। সাহাবারা কি মানবে নাকি? নবীজি কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল। হায় হায়, আমার কথা যদি সাহাবীরা না মানে তাহলে তো মদিনা দখল করবে মক্কার কাফেরেরা। হযরত মিকদাদ আল মিশরি নামে একজন সাহাবী, আল মিকদাদ বলেন কি নাম? আল মিকদাদ। মিশর দেশে তার বাড়ি ছিল। উনি নবীর মনের এই অবস্থা বুঝতে পারলেন, বুঝে নবীর কাছে গিয়া বললেন, ইনদি বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাশা আয় হাইসুমা আমারাকাল্লাহ। হে নবী, আপনি আমাদেরকে নিয়ে চলেন, আল্লাহ আপনাকে আমাদেরকে নিয়ে যেই দিকে যেতে বলেছে সেদিকে চলেন। সুবহানাল্লাহ বলো। ইন্নালা নাকুলু লাকা কামা ক্বালা বানি ইসরাঈল লিমূসা আলাইহিস সালাম ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না মা হুনা কায়িদুন। মুসা আলাইহিস সালাম যখন উম্মতকে যুদ্ধের কথা বলেছিল, তখন উম্মতেরা বলেছিল, মুসা তুমি আর তোমার খোদা গিয়া যুদ্ধ করো, আমরা এখানে বসে রইলাম। বাল ইযহাব আনতা ফাকাতিলা ইন্না মাকুমা মুকাতিলুন, বরং হে রাসূল, আমরা হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উম্মত, আপনি আমাদেরকে নিয়ে চলুন, আপনার সামনে, আপনার পেছনে, আপনার ডাইনে, আপনার বামে আমরা প্রহরী, অত্যন্ত প্রহরীর মতো আপনার সামনে থেকে, আপনার কাছে থেকে যুদ্ধ করব যতক্ষণ পর্যন্ত মা দামাত আইনুন মিন্না তাকাররার, আমাদের চোখের পলক যতক্ষণ পর্যন্ত স্তব্ধ না হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ খুশি হলেন, নবীজি অত্যন্ত খুশি হলেন। নবীজি বললেন, শোনো সাহাবারা, জিহাদের প্রতি তোমাদের যেমন এতই আকাঙ্ক্ষা, এতই প্রেরণা, তাহলে শোনো, কুমু বিনা ইলা জান্নাতিন জান্নাতিন আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, চলো তোমরা আমার সঙ্গে জান্নাতের দিকে। বলেন কোন দিকে? আমার সঙ্গে জান্নাতের দিকে চলো। জান্নাতুন কারদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, এমন বিশাল জান্নাতের দিকে চলো যেই জান্নাত আকাশ এবং জমিনের চাইতে আরো বড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর পথে জিহাদ করলে কি পাওয়া যায়? জান্নাত পাওয়া যায়। ফাকামা উমাইর ইবনে হামাম ওয়া কানা ইয়াকুলু তামার। ও যুবক ভাইরা, আপনাদের মতো একজন বড় যুবক, নাম তার উমাইর। কি নাম বলেন ভাই? উমাইর। উনি হাতের মধ্যে খুরমা নিয়ে খুরমা খাচ্ছিল। দেখেন না, বিভিন্ন মাহফিলে ওয়াজ হয়, যুবকেরা বসে বসে মাহফিল হয়, ওয়াজ হয়, খেলাধুলা হয় মাঠে, যুবকেরা বসে বসে চিনাবাদাম খায়। ওই সময় তো আর চিনাবাদাম ছিল না, উনি খেজুর খুরমা খাচ্ছেন, খেজুর খাচ্ছেন, দানাগুলো ফেলে দিচ্ছেন। উনি শুনলেন আল্লাহর রাস্তায় জিহাদ করলে, জীবন দিলে জান্নাত পাওয়া যায়, এত বড় জান্নাত আকাশ এবং জমিনের চাইতে বড়, এত বড় বিশাল জান্নাত পাওয়া যায়। উনি বললেন, বাক বাক, এটা একটা আরবি প্রবাদ, আঞ্চলিক প্রবাদ, এর অর্থ হচ্ছে আয়মা আজামাহু আয়মা আহসানাহু। কি তাজ্জুবপূর্ণ কথা আপনি বললেন। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য ময়দানে জিহাদ করলে আর শহীদ হলে পরে এত বড় বিশাল জান্নাত পাওয়া যাবে, যা আকাশ এবং জমিনের চাইতে বড়। আল্লাহি লাউ কুনতু হাইয়ান হাত্তা আকুলাহুন্না ইন্নাহা লা হায়াতুন তাওয়িলা ফারামা বিহিন্না।
হযরতে ওমর ইবনে হামাম হাতের মধ্যে যে খুরমা ছিল, উনি বললেন, আমার হাতে যে খুরমা আছে সবগুলো খুরমা যদি আমি খেতে যাই তাহলে তো অনেক সময় লেগে যাবে, আমি তো আল্লাহর জান্নাত পাবো না। হযরতে উমাইর ফারামা বিহিন্না হাতের খুরমাগুলো সব নিক্ষেপ করে ফালাইয়া দিলেন মাটির মধ্যে। এক হাতে তরবারি নিয়ে ময়দানে চলে গেলেন জিহাদ করার জন্য। অনেকগুলো কাফেরকে জাহান্নামে পাঠায়া হযরত উমাইর নিজেও যখন শহীদ হয়ে গেল, হযরত সাহাবায়ে কেরাম নবীজির কাছে উমাইরের লাশ নিয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, এই সেই উমাইর খুরমা খাইতে সময় দেরি হবে বিদায় হাতের খুরমা ফালাইয়া দিয়া ময়দানে জিহাদ করে শহীদ হয়েছে। হুজুর, এই সেই হযরত উমাইরের লাশ। নবীজি বলেন, সাহাবীরা রে, আমার উমাইরের লাশটা গোসল দে, বিনা গোসলে না দিয়া, গোসল না দিয়া আমার কাছে আনো। উমাইরের লাশ যখন নবীজির কাছে হাজির করা হলো, বিশ্বনবী নিজে জানাজা করলেন আর সাহাবীদেরকে লক্ষ্য করে বলে, সাহাবীরা রে, আমি মুহাম্মদ মুস্তাফা সাক্ষ্য দিচ্ছি, ইন্নাকা মিন আহলিল জান্নাহ, উনি হলো আল্লাহর জান্নাতের অধিবাসী। একটুখানি জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বতে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি ইস্তাকালতুম ইলাল আরদি ورضيتم بالحياة الدنيا من الآخرة فما متاع الحياة الدنيا في الآخرة إلا قليل। হে মুমিনেরা, তোমাদের কি হলো যখন তোমাদেরকে আল্লাহর পথে জিহাদ করার জন্য তোমাদেরকে যখন বলা হয়, তখন তোমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে হুতরে ঝুঁকে পড়ো। তোমরা কি পরকালকেই আসল জীবন মনে করেছো? আল্লাহ বলছে না, পরকালের জীবনটাই আসল জীবন, দুনিয়ার জীবনটা হচ্ছে পার্থিব জীবন। পরকালের তুলনায় দুনিয়ার জীবনের কোনো দাম নাই। সুতরাং তোমরা যারা পরকালকে বিশ্বাস করো, তোমরা আল্লাহর পথে জিহাদ করো। কার পথে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। হে নবী, কাফির মুনাফিক তাদের বিরুদ্ধে আপনি জিহাদ করেন, তাদের প্রতি কঠোর হন, তাদের আবাস স্থল হলো জাহান্নাম। মুসলমানেরা যাবে জান্নাতে, মুসলমানেরা কোথায় যাবে? জান্নাতে। আর যারা কাফির মুনাফিক মুশরিক তারা যাবে জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনের জান আর মাল এই দুটো জিনিসের বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটা আমি মুমিন বান্দার কাছে বিক্রি করে দিয়েছি। মুমিনের জান এবং মাল, জান আর কি মাল, এই দুইটা জিনিসের বিনিময়ে আমি জান্নাত বিক্রি করেছি। আমার বন্ধুরা, আমার ভাইরা, বদরের প্রান্তরে নবীজি 313 জন সাহাবী, বলেন কয়জন? মাত্র 313 জন সাহাবী। এদেরকে নিয়ে যখন আল্লাহর হাবিব ময়দানে চলে গেলেন, নবীজি দেখলেন এই যুদ্ধে মুসলমান কখনো জিততে পারবে না। মুসলমানের হাতে না আছে সৈন্য, না আছে অস্ত্র, না আছে ঘোড়া, না আছে তীর তরবারি। ওই দিক দিয়া কাফেরদের হাতে অস্ত্র আছে, তীর আছে, তরবারি আছে। নবীজি হযরত আবু বকরকে দাঁড়া করালেন, জায়নামাজ বিছায়া দিলেন। নবীজি বিশ্বনবী জায়নামাজ বিছায়া দিয়া দুই রাকাত নফল নামাজ পড়লেন। নামাজ আদায় করে আল্লাহর হাবিব দুই হাত তুলে চোখের পানি ফালায়া কাঁদতেছেন আল্লাহর কাছে, রব্বুল আলামিন, তুমি যদি আমাকে অনুমতি না দিতা কোনদিন এই ময়দানে জিহাদ করতে আসতাম না। আল্লাহ গো, তুমি অনুমতি দিয়েছো এই জন্য আসছি গো আল্লাহ। এই ময়দানে যদি তুমি আমারে পরাজিত করো, আমার মনে হয় এই পৃথিবীতে ইসলামের নাম গন্ধ থাকবে না, তোমার নবীও থাকবে না, সাহাবীও থাকবে না। আল্লাহ, তোমার যদি মনে চায় এই আমার সাহাবীদেরকে তুমি মারো, আমার এই সাহাবীদেরকে বাঘের সামনে আর সিংহের সামনে আমি আল্লাহ ছেড়ে দিয়েছি। সাহাবীদের হাতে না আছে তরবারি, না আছে তীর, তুমি ছাড়া তাদের কেউ নাই।
বিশ্বনবী যখন এইভাবে করে হাত উঁচু করে করে কান্দে, বুখারী শরীফের মধ্যে লেখা হয়ে গেল, নবীর স্কন্ধের মধ্যে একটা চাদর ছিল, কাপড় ছিল। হাত উঁচু করার কারণে নবীজির এই স্কন্ধ থেকে চাদরটা মাটির মধ্যে পড়ে গেল। হযরত আবু বকর আবার চাদরটা, কাপড়টা তার মাথার উপরে দিয়ে দিলেন, কান্দে দিয়ে দিলেন। আবার হাত তুলতে তুলতে মাথা পর্যন্ত তুললেন, নবীজির চাদর মাটিতে পড়ে গেল। তৃতীয়বার হযরত আবু বকর আবার চাদর তার স্কন্ধে যখন দিয়া দিলে, নবী এমনি কাঁদতেছেন। আবু বকর বলেন, জীবনে কোনোদিন আবার নবীকে এইভাবে আমি কাঁদতে দেখি না। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আর কাঁদার প্রয়োজন নাই, হাত নামান, আপনার দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে। আল্লাহ বলেন, বন্ধু তোমার কোনো চিন্তা নাই, তুমি কোনো চিন্তা করিও না বন্ধু, তোমার উম্মতকে রক্ষা করার দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে উঠাইয়া নিলাম। আল্লাহ পাক বলেন, ওয়ামা জাআলাহুল্লাহু ইল্লা বুশরা লাকুম ওয়ালিতাতমাইন্না কুলুবুকুম বিহি ওয়ামান নাসরু ইল্লা মিন ইনদিল্লাহিল আজিজিল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ সুসংবাদ দান করলাম, তোমাদের চিত্তকে প্রশান্তি করলাম। আমি আল্লাহ তোমাকে সাহায্যই শুধু করি নাই, আমি আল্লাহ হলাম পরাক্রান্ত। আল্লাহ পাক সাহায্য করলেন, ফেরেশতা পাঠায় দিলেন, যাও ফেরেশতা জিবরাইল। হযরতে ফেরেশতা জিবরাইল 3000 ফেরেশতা লইয়া বদরের প্রান্তরে আমার আল্লাহর নবীকে সাহায্য করেছে। আজকে আমি আলোচনার বাড়াইতে চাই না, এখানে শেষ করে দিচ্ছি। বন্ধুগণ, আলোচনার শেষে আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমার নাম মাওলানা আলমগির হােসাইন (বিপ্লবী)। আমার গ্রামের বাড়ি নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হলো 0171075402। আমি আবারও বলছি, 0171075402। এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই মোবাইল আমার হাতে।